সবাই কেমন আছেন? আমাদের ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের রিশখালী মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল মাঠ। এই স্কুলকে ঘিরে অনেকেরই জীবনের সাথে স্মৃতি জড়িয়ে রয়েছে। এই যে আমাদের তুষার ভাই, সেও কিন্তু একজন এই স্কুলেরই ছাত্র। সে বর্তমান মালয়েশিয়া প্রবাসী। এই স্কুলের লাইফের সাথে অনেকেরই জীবনের স্মৃতি জড়িয়ে রয়েছে। অনেকের জীবন কিন্তু এখন স্মৃতি হয়ে গিয়েছে, কারণ তারা এখানতে পড়ালেখা শেষ করে কেউ অথবা পড়ালেখা দেখা যাচ্ছে পুরা জীবনে শেষ করতে পারেনি, কর্মজীবনে ব্যস্ততার কারণে, পারিবারিক চাহিদার কারণে অনেকে পড়ালেখা শেষ করতে পারেনি। জীবিকার তাগিদে কিন্তু জীবনটা সুন্দরভাবে প্রতিষ্ঠার জন্য অনেকে প্রবাস জীবন পালন করছে, অনেকে কৃষি জীবন পালন করছে, অনেকে আবার চাকরি বাকরি বড় উচ্চ পর্যায়ে করছে। এটা আমাদের রিশখালী স্কুল মাঠ। এই স্কুলকে ঘিরে অনেকেরই জীবনের সাথে সুন্দর একটা মুহূর্ত স্মৃতি জড়িয়ে আছে। এই স্কুল মাঠে দুই হাজার সালের আগে উনিশশো দুই হাজার সালের পর থেকে প্রতিনিয়ত কিন্তু এই স্কুল মাঠে এক সময় ফুটবল খেলার তোড়জোড় চলতো, কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই রিশখালী মাঠ আগের থেকে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। স্কুল মাঠের চারিদিকে প্রাচীর হয়েছে, স্কুল মাঠের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এদিকে রিশখালী দাখিল মাদ্রাসা, হাফেজখানা প্লাস অনেক কিছুই নতুন নতুন হয়েছে। কিন্তু সেই আগেকার দিনের যে শৈশবের যে স্মৃতি, তখনকার দিনের যে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ভলি খেলা, সেই ধরনের খেলা কিন্তু এখন আর হয় না। এই যে তুষার, সেও কিন্তু এক সময় ভালো ফুটবল খেলতো, কিন্তু এখন আমাদের স্কুল মাঠে কিন্তু ফুটবল খেলাই হয় না।
হুম।
কি হয়
না, এখন কোনো এখন কোনো খেলাই হয় না তো। কোনো খেলাই নেই এখন স্কুল ফিল্ডে।
এখনকার হ্যাঁ, এখনকার ছেলেরা কিন্তু খেলা না, এখনকার ছেলেদের চিন্তা ভাবনা কিভাবে টাকা ইনকাম করা যায়, এটাই হলো মেন চিন্তা ভাবনা। এখন প্রত্যেকটা পরিবারের একই চিন্তা ভাবনা, কিভাবে টাকা উপার্জন করা যায়।
হুম।
কেউ বিদেশ, কেউ বিভিন্ন পেশার সাথে কিন্তু জড়িত, কিভাবে পরিবারকে সাপোর্ট দেওয়া যায়। রিশখালী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে একটা দোকান, এটা ফয়সাল ভাইয়ের দোকান। ফয়সাল ভাই এক সময় এই রিশখালী স্কুলেরই ছাত্র ছিল, কিন্তু তার ছাত্র জীবন সে শেষ করে এখন বর্তমানে ব্যবসা জীবনে সে নিজেকে পরিবর্তনের চেষ্টা করেছে। এই যে শামীম, সেও কিন্তু একজন প্রবাসী। এই যে মামুন, মামুনও একজন প্রবাসী। আসলে রিশখালী স্কুলের অনেক ছাত্রছাত্রী আছে যারা প্রবাসী জীবন পার করছে, অনেকে বিবাহিত জীবন, যারা মেয়েরা আছে স্বামীর সংসারে ব্যস্ত জীবন পার করছে। শামীম সে কিন্তু মালয়েশিয়া প্রবাসী। শামীম কয় বছর মালয়েশিয়ায় ছিলে?
এগারো বছর।
শামীম কিন্তু এগারো বছর মালয়েশিয়া জীবন পার করছে। আর তুষারের কাছে শুনবো, তুষার কত বছর মালয়েশিয়া জীবন পার করেছে? তুষার কত বছর মালয়েশিয়া জীবন পার হয়েছে?
আমি সাত বছর পার করেছি মালয়েশিয়া জীবন।
তুষার তুষার ভাই কিন্তু সাত বছর একটানা সাত বছর মালয়েশিয়া থেকে এসেছে, দেশের সাত। এই যে আমাদের ঈদগাহ মাঠ, এটা রিশখালী স্কুলের ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে কিন্তু সাতটা বছর আমাদের তুষার কিন্তু ঈদগাহ মাঠে নামাজ পড়তে পারেনি, একটা বিশাল একটা মিস। আর যারা শহরে থাকে, চাকরি বাকরি করে উপর পর্যায়ে, তারাও হয়তো সংসারের জীবনের ব্যস্ততার কারণে এই রিশখালী স্কুল মাঠটাকে কিন্তু মিস করে, যার কারণে শৈশবের যে স্মৃতি, এই স্মৃতিটা কিন্তু মনে পড়ে যায়। স্কুল মাঠের এই দৃশ্যটা দেখলেই অনেকেরই অনেকই যারা বড় আপুরা আছে, মেয়েরা আছে, বিবাহিত জীবন পার করছে, তারা কিন্তু এখন এই স্কুলটাকে মিস করে। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সেই সোনালি বিকেলগুলো আজ আর নেই। এই যে সেই রিশখালী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে বড় ভাই ফয়সালের দোকান। সংসার জীবনের ব্যস্ততায় জীবনের তাগিদে কেউ না কেউ কোনো না কোনো পেশা বেছে নিয়েছে। বড় ভাই কিন্তু সে ব্যবসা, আসলে ব্যবসা কিন্তু সবচেয়ে একটা মহৎ পেশা আমার কাছে। আর সংসার জীবনের জীবনের তাগিদে অনেকেই প্রবাস জীবন বেছে নিয়েছে। এই যে তুষার, এই যে শামীম, এই যে মামুন। মামুন একটা না প্রায় নয় বছর মালয়েশিয়া প্রবাসে ছিল। আর এই যে শামীম, শামীম একটানা এগারো বছর মালয়েশিয়ায় থেকেছে। এই যে আমাদের তুষার ভাই, তুষার ভাই একটানা সাত বছর এই রিশখালী স্কুল মাঠটাকে কিন্তু মিস করে। এই দোকানে কিন্তু একটানা সাত বছর এই দোকানে কিন্তু সে বসতে পারেনি। আর এই যে আমাদের বড় ভাই ফয়সাল, সে কিন্তু আল্লাহ তাকে হেদায়েত দান করেছে। আল্লাহ তার প্রতি খুবই একটা বড় একটা হেদায়েত দান করেছে, কারণ সে অসুস্থ ছিল এর মাঝে। আল্লাহ তাকে আরও সুস্থতা দান করুক সেই কামনাই করি। এই যে রেন্টু আমাদের ছোট ভাই, সেও মাঝে মাঝে এই দোকানে আসে, কারণ দোকানে যেহেতু কাস্টমার সবারই আগমন ঘটে। এই যে আমাদের স্বপন, স্বপনের পরিবর্তন অনেকটা দেখা যাচ্ছে।